এ কি বৌদিমণি, আপনার স্যার এখনো আসেননি? তাহলে কি হবে?
কিসের কি হবে শান্তি?
আরে অন্যদিন তো এ সময় এসে উনি পড়ানো শুরু করে দেন, আজ কি তাহলে কামাই করলেন?
না না, কামাই করার মানুষ উনি নন, হয়তো কোথাও আটকে গেছেন, এসে পড়বে।
ও তাহলে চাটা এখন রেখে আসি।
না না, আর একটু অপেক্ষা করো না শান্তি।
ও
আচ্ছা তুমি বরং এক কাজ করো, আমি বরং এই ফাঁকে ঠাকুরকে ধূপটা দেখিয়ে আসছি, কেমন?
ও
ও স্যার এলে স্যারকে বসাবে, চাটা দেবে, বলবে আমি এক্ষুনি ঠাকুরকে সন্ধে দেখিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে, এখন না একটু অপেক্ষাই করি। পেপার কায়ম চুর কায়ম চুর। স্যার এলেন মনে হচ্ছে। হ্যাঁ আসছি। ও স্যার আসুন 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 আসুন। বৌদিমণি এক্ষুনি ভেতরে গেছে, আপনাকে বসাতে বলে গেছেন।
তোমার বাবু নেই বাড়িতে?
বাবু বাবু কোন বাবু?
হুম, কোন? আমি ওই বিনয় বাবুর কথা বলছি।
ও বড় বাবু, তাকে এখন পাবেন কোথায়?
কেন?
সামনে ইলেকশন না, এখন তাকে মাইলের পর মাইল হাঁটতে হচ্ছে।
ও
আর তারপরে ওই কি যেন বলে, কি যোগ কি যোগ কি যোগ, ও জনসংযোগ, আর তারপরে আছে কত রকমের মিটিং।
হ্যাঁ, বাহ, চাটা কিন্তু তুমি খুব সুন্দর বানাও শান্তি।
বলেছিলাম না আমার মতো চা কোনো মিয়াই সার্ভ করতে পারবে না।
তুমি কিন্তু একটা চায়ের দোকান দিতে পারতে শান্তি।
পারতামই তো, ওই শালা ভগা।
ভগা?
হ্যাঁ, ওই ভগার কারসাজিতেই হয়ে উঠলো না।
ভগা সে আবার কে?
ওই যে বৌদিমণি যাকে সন্ধ্যা দিচ্ছে, ওই তো বৌদিমণি এসে গেছেন।
ও হ্যাঁ, তুমি কি আবার ওই ধূপ ধুনো জ্বালিয়ে পড়তে বসবে নাকি?
হুম, প্রসাদ মাথায় ঠেকিয়ে খেতে হয়।
আমারই তো এসব শেখানো উচিত, তা দেখছি তুমি তার আগে শেখাতে শুরু করে দিলে। তা পুজো করার অভ্যেস কতদিনে?
এই বাড়িতে এসে শুনেছি মা নাকি পুজো আচ্চা করতেন, তবে বাবার আবার এসবের পাঠ ছিল না।
শুনেছি মানে তুমি তোমার মাকে
না, দেখিনি। মা যখন
ক ভাই বোন তোমার?
মা যখন মারা যান না, তখন আমার চোখই ফোটেনি।
ও আচ্ছা আচ্ছা, ক ভাই বোন তোমাদের?
আমি একা।
তাহলে তোমাদের বাবা?
বাবা পিসির বাড়িতে থাকেন, তবে বাবাও তো আর বেশি দিন নেই।
ও,
বাবার লিভারের ক্যান্সার, ওই পিসি দেখাশুনো করে।
কেন তোমার বা পঙ্কজের কোনো দায়িত্ব নেই? আমার তো মনে হয় এই সময় তোমার বাবাকে এখানে নিয়ে এসে রাখা উচিত, কিংবা তোমাদের বাবার কাছে গিয়ে থাকা উচিত।
আমি এখন এ বাড়ির বউ, উচিত অনুচিত এইসব ঠিক করার মালিক কি আমি? যাকে মাস্টারমশাই, এসব কথা ছাড়ুন, পড়ানোটা শুরু করুন।
পড়ানোটা শুরু করতে বলছো?
হুম।
আচ্ছা, কোথা থেকে শুরু করা যায় বলো তো?
কেন? সেদিন যে আপনার ছাত্র বলল আমি নাকি গবেট, গোড়া থেকে শুরু না করলে কিছুই হওয়ার না।
হ্যাঁ, একেবারে গোড়া থেকে শুরু করতে বলছো? তাহলে ওই নরেন দত্তকে দিয়েই শুরু করা যাক।
নরেন দত্ত?
হুম, নরেন দত্ত মানে বিবেকানন্দ।
ও,
হ্যাঁ, এই রামকৃষ্ণের কাছে যখন বিবেকানন্দ এলেন তখন শিক্ষা দেওয়ার জন্য, তখন তার বয়স কত জানো?
কত?
চব্বিশ। মাত্র চব্বিশ বছর বয়সে বিবেকানন্দ দায়িত্ব নিলেন রামকৃষ্ণের কাছে সমাগত তরুণদের। ঠাকুর বলে গিয়েছিলেন এদের দেখিস, কিন্তু সেটা উপলক্ষ মাত্র। আসলে দিয়ে গিয়েছিলেন ভুবনের ভার। দেশের দিকে তাকিয়ে বিবেকানন্দ দেখলেন একটা সহিষ্ণু জাতির ওপর নিষ্ঠুরতা আর বর্বরতা। হ্যাঁ, এটা অবশ্য স্বামীজির নিজের কথা। এই দেখো, এই উনিশশো সনে আমেরিকায় গিয়ে তিনি এক শিষ্যকে চিঠি দিচ্ছেন, সারা জীবন আমার দুঃখ যন্ত্রণার মধ্যে কাটিয়াছে, আত্মীয় পরিজনকে আমি একরূপ অনাহারে মরিতে দেখিয়াছি, লোকে আমাকে উপহাস অবজ্ঞা করিয়াছে, আমি এ সমস্ত সহ্য করিয়াছি তাহাদেরই জন্য যারা আমাকে উপহাস ও ঘৃণা করিয়াছে। এবার এবার চিঠির বাকি অংশটুকু তুমি পড়ো, পড়ো।
না না মাস্টারমশাই, আপনি পড়ুন।
আমি পড়লে তো হবে না লাবণ্য, মনের মধ্যে ধারণাগুলোকে পরিষ্কার করতে হবে, নিজে না পড়লে সেটা হওয়ার নয়। পড়ো, জোরে জোরে পড়ো, আমি শুনি।
গণ্যমান্য উচ্চ পদস্থ অথবা ধনের ওপর কোনো ভরসা রাখিও না, তাহাদের মধ্যে জীবনী শক্তিও নাই, তাহারা মৃত কল্প বলিলেই হয়। ভরসা তোমাদের ওপর পদমর্যাদাহীন দরিদ্র, কিন্তু বিশ্বাসী তোমাদের ওপর।
আরেকবার পড়ো লাবণ্য, জোরে জোরে পড়ো।
গণ্যমান্য উচ্চ। আচ্ছা মাস্টারমশাই, আপনি আমাকে এসব পড়াচ্ছেন কেন?
হুম, কেন?
হ্যাঁ,
তোমাকে পড়ানোর দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে তাই।
এইসব পড়ানোর জন্য?
দেখো, তোমার স্বামী পঙ্কজ আর আমার এমপ্লয়ার, সে তো আর কোনো সিলেবাস বলে দেয়নি, তাই আমি নিজেই ওই সিলেবাসের অ আ ক খটা তৈরি করে নিয়েছি।
আমার স্বামী বোধহয় আপনাকে এই শিক্ষা দেওয়ার জন্য এখানে ডাকেননি।
সেটা আমি জানি।
তাহলে
তাহলে আমি তোমার শিক্ষক হয়ে কি চাই জানো?
কি?
কি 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 কি? লাবণ্য, এদিকে এসো।
হুম,
এটাকে কি বলে?
এটা এটা তো বনসাই।
হুম, বনসাই মানে?
হ্যাঁ, বনসাই, বনসাই মানে মানে হচ্ছে বামন গাছ।
বামন গাছ মানে?
বামন গাছ মানে বামন গাছ মানে মানে যে গাছটাকে কেটে ছেটে নানাভাবে।
ইয়েস ইয়েস, একটা গাছের আকৃতিকে জোর করে খর্ব করে রাখা হয়েছে। এখন আমি তোমার শিক্ষক হয়ে কি চাই জানো?
কি?
যে লাবণ্যটাকে কেটে ছেটে ওই লঘু করা হয়েছে, সেই বনসাইটাকে তার নিজের ডালপালা মেলে তার নিজের লাবণ্যে ফিরিয়ে এনে তাকে একটা পূর্ণ প্রাণ করে বিকশিত করে তোলা। লাবণ্য,
হ্যাঁ।
শুরু করো।